আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ। খবর পড়ছি নূপুর গোলদার। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ এবং সড়ক পরিবহন, সেতু ও রেলপথ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বিদ্যুৎ সমস্যার সমাধানে নবায়নযোগ্য জ্বালানির প্রতি গুরুত্বারোপ করেছেন। গতকাল নীলফামারী পল্লী বিদ্যুৎ সমিতির REB ও পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি কথা বলেন। জ্বালানি উপদেষ্টা বলেন, নবায়নযোগ্য জ্বালানির একটা জোরের জায়গা। আমরা আগামী সপ্তাহে ৩০ থেকে ৪০টি প্রকল্পের জন্য টেন্ডার আহ্বান করব। জ্বালানি ও বিদ্যুৎ উপদেষ্টা, আমাদের বিদ্যুতের যে সমস্যা, এটি আসলে বিদ্যুতের সমস্যা না, সমস্যাটা হচ্ছে জ্বালানির। আমাদের গ্যাস ক্রমাগত কমে যাচ্ছে, এর ফলে আমরা প্রায় ৬,০০০ কোটি টাকার LNG আমদানি করি। তিনি বলেন, সূর্যের আলো আমাদের কিনতে হয় না, কিন্তু গ্যাস, কয়লা বৈদেশিক মুদ্রা দিয়ে কিনতে হয়। এজন্য সৌর বিদ্যুৎ এবং অন্যান্য রিনিউয়েবল এনার্জি, যদি বায়ুবিদ্যুতের সুযোগ থাকে কিংবা যদি হাইড্রো পাওয়ারের সুযোগ থাকে, সেগুলো আমাদের জন্য সুবিধাজনক। নির্ভরশীলতা কমানোর আহ্বান জানিয়ে উপদেষ্টা বলেন, মডার্নাইজেশন প্রজেক্ট করার পাশাপাশি এই এলাকার ৪টি পল্লী বিদ্যুৎ সমিতিতে অন্তত ৫০ করে ২০০ মেগাওয়াটের প্রকল্প স্থাপন করতে পারলে আর কারো উপর নির্ভর করতে হবে না। এ সময় তিনি বলেন, সারা দেশে রেলের জমি অবৈধ দখলের বিরুদ্ধে অভিযান অব্যাহত আছে। সৈয়দপুরে রেলওয়ে বেদখল হওয়া জমিও উদ্ধার করা হবে বলে উল্লেখ করে তিনি বলেন, সরকারি জমি ব্যবহারের একটি নিয়ম নীতি আছে। রেলপথ উপদেষ্টা বলেন, কেউ জোর করে ব্যবহার করবেন এটি এখন আর সম্ভব না। ধর্ম উপদেষ্টা ড. আফম খালিদ হোসেন বলেছেন, মসজিদে নববীর আদলে গড়ে তোলা হবে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। গতকাল চট্টগ্রামের আন্দরকিল্লা শাহী জামে মসজিদ পরিদর্শন শেষে সাংবাদিক ব্রিফিংয়ে তিনি কথা বলেন। তিনি বলেন, আন্দরকিল্লা শাহী জামে মসজিদটি মুঘল স্থাপত্যের একটি অনন্য নিদর্শন। এখানকার মুসল্লিদের আকাঙ্ক্ষাকে বিবেচনায় রেখে এই মসজিদটি একটি আইকনিক মসজিদ হিসেবে গড়ে তোলা হবে। উপদেষ্টা বলেন, পুরাতন এই মসজিদের মূল ভবনটি অবিকৃত রেখে উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা যায় কিনা সে বিষয়ে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের সাথে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি বলেন, মসজিদের জায়গায় যথাযথ ব্যবহার নিশ্চিত করে উল্লেখযোগ্য সংখ্যক মুসল্লির নামাজের ব্যবস্থা যাতে করা যায় সেভাবে নকশা প্রণয়ন করা হবে। তিনি আরও বলেন, কুয়েত চ্যারিটি ফান্ড থেকে প্রাপ্ত ১০ কোটি টাকা মন্ত্রণালয়ের তহবিলে জমা আছে। এর বেশি টাকা দরকার হলে সেটা ইসলামিক ফাউন্ডেশন ও মন্ত্রণালয়ের তহবিল থেকে সংস্থানের ব্যবস্থা করা হবে। ড. খালিদ বলেন, মসজিদের নকশা প্রণয়নের জন্য স্থাপত্য অধিদপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে। ইতোমধ্যে স্থাপত্য অধিদপ্তর থেকে সয়েল স্টেট ও ডিজিটাল সার্ভে সম্পন্ন করা হয়েছে। এ বছরের ডিসেম্বরের মধ্যে নকশা প্রণয়নের কাজ শেষ হবে এবং আসছে জানুয়ারি এ মসজিদের উন্নয়ন কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে বলে উপদেষ্টা আশাবাদ ব্যক্ত করেন। গোপালগঞ্জের মুকসুদপুরে কমলাপুর আব্দুল খালেক একাডেমি চত্বরে গতকাল থেকে শুরু হয়েছে ২ দিনব্যাপী পিঠা মেলা। মেলায় ২০টি স্টলে নানা রকমের পিঠার আয়োজন করা হয়েছে। বিকেল ৩টা থেকে রাত ১০টা পর্যন্ত চলবে এই মেলা। গোপালগঞ্জের কাশিয়ানীতে সড়ক দুর্ঘটনায় মোশারেফ হোসেন নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। হাইওয়ে পুলিশ জানায়, বৃহস্পতিবার রাতে ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী উপজেলার মাঝিগাতি বাসস্ট্যান্ডে রাস্তা পার হচ্ছিলেন মোশারেফ হোসেন। এ সময় দ্রুতগামী একটি বাস তাকে চাপা দিলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতাল মর্গে পাঠিয়েছে। নিহতের বাড়ি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার মাইট কুমড়া গ্রামে। খেলার খবর, ক্রিকেট। নড়াইল সদর উপজেলায় তারুণ্য উৎসব বাস্তবায়নের লক্ষ্যে দিনব্যাপী অনূর্ধ্ব ১৫ আট দলীয় টি-20 ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা গতকাল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস এই টুর্নামেন্টের উদ্বোধন করেন। ফাইনাল খেলায় সুমন ক্রিকেট একাডেমি ৪ উইকেটে বেসিক ক্রিকেট ক্লিনিককে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। বেসিক ক্রিকেট ক্লিনিক প্রথমে ব্যাট করে ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৪০ রান করে। জবাবে সুমন ক্রিকেট একাডেমি ১৬ ওভার ৩ বলে ৬ উইকেটে ১৪১ রান করে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। জেলা ক্রীড়া কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে ক্রীড়া সংগঠক শামীম শিকদার, জেলা ক্রীড়া সংস্থার সাবেক কোষাধ্যক্ষ মিলন কুমার ঘোষ, সাবেক সহকারী সম্পাদক মোহাম্মদ হেমায়েতুল হক হিমু সহ ক্রিকেট প্রেমী দর্শকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্ক বার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।